হাই এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল হোমমেড ডেলিকেসিজে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রথমেই একটু ইন্ট্রোডাকশন দিয়ে দিই। আমি অমৃতা, এটা আমার চ্যানেলের সেকেন্ড ভিডিও। মাঝে মাঝে সময় পেলে আমি টুকটাক রান্না শিখতে ও ট্রাই করতে ভালোবাসি। ট্রাই করি যতটা হেলদি ওয়েতে আর তাড়াতাড়ি খাবার বানানো যায়, কারণ চাকরি জীবনে হাতে আমাদের টাইম তো অনেক কম। তো মাঝে সাঝে সেরকমই ভিডিও শেয়ার করে নিতে চাই আপনাদের সাথে। ভিডিও ভালো লেগে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে আমি বানাবো yakhni pulao, কিন্তু ট্র্যাডিশনাল ওয়েতে বানাবো না, একটা শর্টকাট প্রসেস ট্রাই করব, দেখা যাক কেমন হয়। আর তার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো বড় চিকেন লেগ পিস। ভালো করে চিকেন ধুয়ে নিয়েছি। চিকেনটা এবার আমি গোটা গরম মশলা, একটু তেজপাতা আর অল্প একটু নুন দিয়ে প্রেশার কুক করে নেব। আর জলের পরিমাণটা হবে যতটা পরিমাণ চাল দিচ্ছি তার ডাবল। যেমন ধরুন আমি আজ 1.5 কাপ চালের বানাবো, তাই জন্য জল দিয়েছি 3 কাপ। প্রেশার কুকার বসিয়ে ওভেন অন করে দিয়েছি। চিকেনটা বেশি সিদ্ধ করব না, 3টে হুইসেল হলে বন্ধ করে দেব। পরের স্টেপের জন্য কাটাকাটি করে নিলাম। দুটো পেঁয়াজ, একটা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর জিঞ্জার গার্লিক পেস্ট। চিকেন সিদ্ধ হয়ে গিয়েছে। চিকেনটা তুলে নিয়ে স্টকটা আমি ছেঁকে নেব। ওই যে স্টকটা, ওটাকেই আমি ইউজ করব পোলাওটা বানাতে। যেহেতু এটা অথেন্টিক রেসিপি না, আমি নিজের মতো কাস্টমাইজ করে নিয়েছি, তাই আলু অ্যাড করব আমি। আগেই বলেছিলাম আমি 1.5 কাপ চালের বানাবো, তাই চাল মেপে নিয়ে ধুয়ে রেখে দিলাম। কড়াই তেল গরম হলে আমি প্রথমেই পেঁয়াজটা ভেজে নেব ভালো করে। গোটা রান্নাতেই আমি তেলের পরিমাণ কম রেখেছি, কারণ আমি এটা বেশি রিচ বানাবো না। প্লাস লাস্টে আমি একটু ঘি অ্যাড করব, সেই জন্য আমি তেলের পরিমাণটা কম রাখছি। পেঁয়াজের রং ধরতে শুরু করেছে, এবার আরও কিছুক্ষণ এটাকে ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। পেঁয়াজ তুলে নেবার পর ওই কড়াতেই আরও একটু তেল দিয়ে দিয়েছি।
এবার ওর মধ্যে দিলাম কেটে রাখা টমেটো। এবার ওরই মধ্যে অল্প করে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। কড়াটা গরম থাকার কারণে মশলাটা পুড়ে যাচ্ছে, তাই এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি আমি।
ভেজে রাখা পেঁয়াজটা আমি হাফ হাফ করে নিচ্ছি। হাফ পেঁয়াজ আমি এখন রান্নাতে দেবো আর হাফ পেঁয়াজ আমি লাস্টে বেরেস্তা হিসেবে ইউজ করব। মশলা মোটামুটি কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ টক দই। পুরোটা ভালো করে মিশিয়ে নিয়ে আরেকটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা চিকেন লেগ পিস দুটো দিয়ে দেব। মশলাটা একদমই ড্রাই হয়ে গেছিলো, তাই ওটাকে একটু লিকুইফাই করবার জন্যে আমি ওর মধ্যে ওই চিকেন স্টক একটু দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব একটু, চিকেনটাকে এপিট ওপিট ভালো করে মশলাতে মিশিয়ে নেব। মিনিট 3-4 চিকেনটা মশলাতে হতে দিয়ে তারপর ওটাকে ট্রান্সফার করে দেব প্রেশার কুকারের মধ্যে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রেখে দেওয়া চাল। চাল দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলু। এবার দিয়ে দেব চিকেন স্টক এক্স্যাক্টলি 3 কাপ মাপের।
সব কিছু একদম ঠিকঠাক আছে। এবার আমি এর মধ্যে একটু কাজু আর কিশমিশ অ্যাড করে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, ওটাও অ্যাড করে দিলাম।
প্রেশার কুকারে একটা হুইসেল হওয়া অবধি শুধু ওটাকে রান্না করব।
একটা হুইসেল হবার পর আমি প্রেশার কুকারটা সরিয়ে নিয়েছিলাম আর ওয়েট করছিলাম ভিতরের এয়ারটা রিলিজ হবার জন্য। এবার খুলে দেখি, রাইস আলু একদম পারফেক্টলি কুকড হয়ে গেছে, আমি দেখে নিয়েছি। এবার এর মধ্যে ওই বেরেস্তা আর একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। এবার এই পোলাওটার সাথে খাবার জন্য আমি একটু পিঙ্ক রায়তা বানাবো, আর তার জন্য আমি ছাড়িয়ে নিচ্ছি বিটরুট। বিটরুট আমি কুড়ো করে নিয়েছি ছাড়িয়ে।
এবার গরম কড়াতে 1 টিস্পুন তেল দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তার মধ্যে দিলাম একটা শুকনো লঙ্কা, একটু গোটা সর্ষে আর একটু কারি পাতা। এবার ভালো করে নেড়ে নিয়ে কুড়ে রাখা বিটটা দিয়ে দিলাম আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম।
এবার এটাকে ঢেকে দিয়ে 2 মিনিট রান্না হতে দেব। বিট মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প করে নারকেল কুড়ো।
ফাইনালি পুরোটা একবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা বাটির মধ্যে দই নিয়ে তার মধ্যে ওই মিক্সচারটা অ্যাড করে দিয়েছি। এবার পুরোটা ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের পিঙ্ক রায়তা। উপরে আমি টেস্টের জন্য হালকা করে একটু মধু অ্যাড করে দিয়েছি, আপনারা এটা স্কিপ করতে পারেন চাইলে। ফাইনালি আমাদের yakhni pulao আর পিঙ্ক রায়তা পরিবেশন করবার জন্য রেডি হয়ে গেছে।